হ্যালো বন্ধুরা, নমস্কার। Welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো তোমাদেরকে কলামোচার তরকারি কীভাবে বানালাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি ভিডিওতে পুরো দেখাচ্ছি, পুরোটা শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলটা নতুন হচ্ছে তারা একটু সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। এদিকে দেখো আমি একটু মোচাটাকে ভাপিয়ে রেখেছি, আর এদিকে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছিলাম কড়াইয়ে। আর এদিকে আমি ছোলাগুলোকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। ভিজিয়ে নেওয়ার পরে এর মধ্যে তেল, এর মধ্যে নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো এগুলো কিন্তু দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা দিয়ে দিলাম। আর এদিকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দিয়ে দেওয়ার পরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে দেখো আমি কী কী দিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি কিন্তু আলু আর বেগুনটা ভেজে রেখেছিলাম আগে থেকে, ওটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালো করে মশলাটাকে কষাতে হবে। কষানোর পরে দেখো আমাকে কিন্তু একটু ভাপিয়ে রেখেছিলাম, মোচাগুলো দিয়ে দিতে হলো। মোচাগুলো দিয়ে দেওয়ার পরে আমি মোচাগুলোকে প্রথমে আলুর সাথে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে নিলাম। তারপরে কিন্তু জল দিয়ে দেবো। জল দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে তারপর ঢাকাটা খুলে দেখবো কিছুক্ষণ পরে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর মোচার তরকারি কিন্তু আমাদের রেডি। তোমরা কিন্তু এখন কী করবে, ওপর থেকে একটু গরম মশলা দিতে পারো গুঁড়ো। আমি কিন্তু অলরেডি গরম মশলা দেওয়া আছে, যারা পারো তারা উপর থেকে ঘি গরম মশলা দিয়ে দিতে পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।